ব্যাংকের যে ফর্মাল সংজ্ঞা বা আনুষ্ঠানিক সংজ্ঞা, বা তোমরা সৃজনশীল ক নাম্বারে আসলে যেরকম সংজ্ঞা লিখবে তার একটা নমুনা দিয়েছি আমরা। তো ব্যাংক হচ্ছে কি? ব্যাংক হচ্ছে একটি আর্থিক মধ্যস্থ প্রতিষ্ঠান যা বিভিন্ন আমানতকারীর নিকট থেকে আমানত সংগ্রহ করে, তা থেকে কিছু অংশ আবার বিভিন্ন ঋণ গ্রহীতাকে ঋণ স্বরূপ প্রদান করে মুনাফা অর্জন করে থাকে। তো এই যে কথাগুলো, মধ্যস্থ প্রতিষ্ঠান, আমানত সংগ্রহ, ঋণ প্রদান, মুনাফা অর্জন, এগুলো কিন্তু ব্যাংকের বেসিক বা মূল যে বৈশিষ্ট্য তার মধ্যে পড়ে থাকে। তো তোমরা সংজ্ঞা যে হুবহু এটাই লিখতে হবে তা নয়, তোমরা চাইলে নিজেদের মতো করে লিখতে পারো, কিন্তু এই মূল বৈশিষ্ট্যগুলো যেন তোমার সংজ্ঞার মধ্যে থাকে সেটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো এই সংজ্ঞার আলোকে আমরা ব্যাংকের কতগুলো বৈশিষ্ট্য দেখতে পাই। তো ব্যাংক হচ্ছে একটা আর্থিক মধ্যস্থ ব্যবসায় প্রতিষ্ঠান যা আমানত হিসাবে অর্থ সংগ্রহ করে এবং নিরাপদ সংরক্ষণ করে, বিভিন্নভাবে ঋণ দেয়, ঋণের দলিল সৃষ্টি করে, আমানতকৃত জমা আমানতকারীদের জমাকৃত অর্থ উত্তোলনের সুযোগ প্রদান করে, বিল বাট্টাকরণ এবং অর্থ স্থানান্তর সহ বিভিন্ন কার্যাদি সম্পাদন করে। এই যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এই বৈশিষ্ট্যগুলো আমরা পরবর্তী লেকচারে বিস্তারিত আলোচনা করব। এবার আমি তোমাদেরকে ব্যাংক কিভাবে তার মূল কার্যাবলীটা পরিচালনা করে তা একটি চিত্রের সাহায্যে বোঝানোর চেষ্টা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একদিকে আছে হলো গিয়ে আমানতকারী বা সেভার্স বা সঞ্চয়কারী, অন্যদিকে আছে হলো বরোয়ার বা ঋণ গ্রহীতা, আর মাঝখানে রয়েছে ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়ারি বা আর্থিক মধ্যস্থতাকারী হিসাবে ব্যাংক, যেটা আমরা একটু আগেই পড়ে আসলাম। তার মানে হচ্ছে ব্যাংক সঞ্চয়কারী এবং ঋণ গ্রহীতা এদের মধ্যখানে অবস্থান করে। তো কিভাবে কার্যাবলীটা পরিচালিত হয়? ফার্স্ট অফ অল, আমানতকারী বা সঞ্চয়কারী তার যে উদ্বৃত্ত অর্থ রয়েছে সে উদ্বৃত্ত অর্থটা ব্যাংকে জমা রাখে, আবার চাইলে কি করতে পারে, উত্তোলন করতে পারে। অন্যদিকে ব্যাংক সে অর্থটাকে যার ঋণের দরকার কিংবা ঘাটতি পক্ষ রয়েছে বরোয়ার, তাকে ঋণ প্রদান করে এবং মেয়াদ শেষে সেই ঋণটা পরিশোধ করতে হয়। তো এখন ব্যাংক যাকে ঋণ দিচ্ছে তার কাছ থেকে উচ্চ সুদ নেবে এবং ব্যাংক যার কাছ থেকে আমানত রাখতেছে তাকে কম সুদ দিবে। আর এই দুই পক্ষের যে সুদের পার্থক্য, সেই সুদের পার্থক্যই হচ্ছে একটা ব্যাংকের প্রফিট বা মুনাফা। এভাবেই মূলত একটা ব্যাংক তার প্রাথমিক কার্যাবলীগুলা সম্পাদন করে থাকে। এক পক্ষ কাছ থেকে আমানত সংগ্রহ করছে, আরেক পক্ষকে সেটা ঋণ স্বরূপ প্রদান করছে। আমানতকারীকে কম সুদ দিচ্ছে, ঋণ গ্রহীতার কাছ থেকে বেশি সুদ গ্রহণ করছে। আর আলটিমেটলি এই দুই সুদের যে পার্থক্য, সেই দুই সুদের পার্থক্যই হচ্ছে ব্যাংকের প্রফিট বা মুনাফা। আশা করি তোমরা এই ব্যাপারটি বুঝতে পেরেছ।
এবার আমরা আসি তিনটা ছোট ছোট এবং সহজ কনসেপ্ট, সেটা হচ্ছে ব্যাংকিং, ব্যাংকার এবং মক্কেল। তো ব্যাংকিং খুব সহজভাবে ব্যাংক সংক্রান্ত বা একটা ব্যাংক প্রতিষ্ঠানের ভিতরে সামগ্রিক যে কার্যাবলীগুলো সম্পাদিত হয় তাকেই বলা হচ্ছে ব্যাংকিং। আর ব্যাংকার তাহলে কাদেরকে বলা হয়? ব্যাংকার বলা হয় হচ্ছে যিনি বা যারা ব্যাংকিং কার্যক্রম পরিচালনায় সহায়তা করে তাদেরকে বলা হচ্ছে গিয়ে ব্যাংকার। তার মানে ব্যাংকিং, ব্যাংকার এবং ব্যাংক এই তিনটা শব্দ কিন্তু একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এরপরে হচ্ছে গিয়ে মক্কেল। তোমরা বাংলা ওয়ার্ডটার সাথে খুব একটা পরিচিত না হলেও ইংরেজি ওয়ার্ডটার সাথে সবাই পরিচিত, সেটা হচ্ছে গিয়ে কাস্টমার। তো একজন ব্যাংক মক্কেল সেই যার তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। কয়টা বৈশিষ্ট্য থাকতে হবে? তিনটা। একটা হচ্ছে তার একটি ব্যাংকে অ্যাকাউন্ট বা হিসাব থাকতে হবে, সেই হিসাবে তার পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকতে হবে এবং তাকে অবশ্যই ব্যাংকিং নীতি যথাযথভাবে পালন করতে হবে। এর মানে কি? তাকে অবশ্যই ব্যাংকিং আওয়ারে লেনদেন করতে হবে, ব্যাংকিং আওয়ারের বাইরে লেনদেন করা যাবে না। ব্যাংক যেসব নিয়মকানুনগুলো তাকে বলে দিয়েছে সেগুলো পালন করতে হবে। তো এই তিনটা জিনিস মোটামুটি একজন ব্যক্তির মধ্যে থাকলে বা ব্যাংকের সাথে তার এই তিনটা মাধ্যমে যদি যোগাযোগ থাকে তবেই তাকে আমরা কি বলতে পারবো? মক্কেল বা কাস্টমার বলতে পারবো। আমাদের এই লেকচারে আজকের মতো আলোচনা এতটুকুই। আমরা পরবর্তীতে বাকি টপিকগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা নিয়মিত ক্লাসগুলো করবে।